Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর নিয়ে হাজির হয়েছি। ভারতীয় ফুটবল থেকে ইস্টবেঙ্গল মোহনবাগান রিলেটেড খবর, আইএসএল এর ট্রান্সফার নিউজের খবর, তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, ফুটবলের সব রকমের নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমে একটু ইস্টবেঙ্গলের খবরে আসি। আর ইস্টবেঙ্গলের খবর হলো, নতুন মরশুমে নতুনভাবে দল সাজাচ্ছেন কোচ অস্কার ব্রুজো। আর তাতে তার পরিকল্পনায় নেই ঘন ঘন চোটের কবলে থাকা ডিফেন্ডার নিশু কুমার। তাই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত প্রায় সহমত ম্যানেজমেন্ট। এইদিকে ফর্মে না থাকা উইঙ্গার নন্দকুমারেও কিন্তু মোহভঙ্গ ইস্টবেঙ্গলের, তাকেও ছেড়ে দেওয়ার কথা ভাবছে। উইংয়ে ইস্টবেঙ্গলের নতুন মরশুমের জন্য ইতিমধ্যে এডমুন্ড লালরিনডিকা ও বিপিন সিংকে চূড়ান্ত করে ফেলেছে। গত মরশুমে দলে মহেশ, বিষ্ণু, সায়ন আমনরা আছে, তো সেই জন্য হয়তো এই দুই ফুটবলারকে ছেড়ে দেওয়া হতে পারে। অন্যদিকে প্যালেস্টাইনের ফুটবলার মোহাম্মদ রশিদের সই গতকালই কনফার্ম হয়ে গেছে। আর এই দিকের খবর হচ্ছে যে ইন্দোনেশিয়ান লিগ ওয়ানে, যেটা ইন্দোনেশিয়ার টপ ডিভিশন লিগ, সেখানে প্যালেস্টাইনের জাতীয় দলের ফুটবলার এবং মার্কিন নিবাসী মোহাম্মদ রশিদ এই মরশুমে সেরা একাদশের জন্য কিন্তু নমিনেট হয়েছে। রশিদ ইস্টবেঙ্গলে সই করেছে বলে কিন্তু এই মুহূর্তের খবর আছে। এবং 32 ম্যাচে 6 গোল করে দুর্দান্ত ফর্মে থাকা মিডফিল্ডার লাল হলুদে কীভাবে মেলে ধরে, এখন কিন্তু সেটাই দেখার ব্যাপার আগামী দিনে। অফিসিয়ালি কিন্তু বসুন্ধরা কিংসকে বিদায় জানালেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল ফিগুয়েরা দামাসেনা। ঘনিষ্ঠ সূত্রের খবর কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কারের তালিকায় একদম ওপরের দিকেই ছিলেন তার প্রাক্তন শিষ্য মিগুয়েল। লাল হলুদের মাঝমাঠ সামলানোর জন্য লাল হলুদের স্প্যানিশ কোচ ব্রাজিলেও মিগুয়েল ছাড়া অন্য কারুর কথা কিন্তু ভাবেননি। তার বাপায়ের ক্ষুরধার এবং দারুণ পাসারের সেই সঙ্গে গোল করতেও কিন্তু দক্ষ। স্ত্রীর শারীরিক সমস্যার কারণ দেখে মিগুয়েল অনেক আগেই বাংলাদেশ ছেড়েছেন। মিগুয়েল এক ঘনিষ্ঠ সূত্রের মতে বসুন্ধরা কিংস থেকে স্যালারি না পাওয়াতে মিগুয়েল ক্লাব ছেড়ে পাড়ি দিয়েছিলেন ব্রাজিলে। বসুন্ধরা অধ্যায় অতীত মিগুয়েলের কাছে। গুরু শিষ্যের যুগলবন্দি দেখতে চলেছে ইস্টবেঙ্গল। কথায় বলে মঙ্গলে উষা বুধে পা, মঙ্গলেই লাল হলুদে সই করেছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগুয়েল। চলে আসি ট্রান্সফার নিউজের খবর। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হচ্ছে লালরিনজুয়ালা লাল বিকানি আই লিগে দুরন্ত ফুটবল খেলেছেন গত দুটি মরশুম ধরে এবং গোলের পর গোল করে গিয়েছেন। গত মরশুমে 16টার ওপর গোল, এ মরশুমে একাধিক গোল। তো এই ফুটবলারটি গত মরশুম থেকে যেভাবে গোল করেছে তাকে কিন্তু জাতীয় দলে ডাকা উচিত ছিল, কিন্তু তিনি জাতীয় দলে ডাক পাননি। আর এই মুহূর্তের খবর, তিনি কিন্তু আইএসএলে পদার্পণ করতে চলেছেন।
আইজল থেকে এই লালরিন জুয়েলা লালবিকানিয়া কিন্তু সই করতে চলেছেন নর্থ ইস্ট ইউনাইটেডে। পাহাড়ের ছেলে পাহাড়েই থাকছে এবং এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড জার্সি গায়ে খেলতে দেখা যাবে লালবিকানিয়াকে। এসে যাক মোহনবাগান সুপার জায়েন্টের ফুটবলার নুনো রেইসের খবরে। মোহনবাগান সুপার জায়েন্টে গত মরশুমে সই করেছিলেন পর্তুগিজ এই ডিফেন্ডার। অস্ট্রেলিয়া লিগ থেকে সরাসরি তিনি সই করেন মোহনবাগান সুপার জায়েন্টে। কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টে তিনি 7 নম্বর বিদেশি হিসাবে সই করায় তাকে কিন্তু আইএসএলের সুযোগ দেওয়া হয়নি এবং তাকে রেজিস্ট্রেশনও করানো হয়নি আইএসএলে। শুধুমাত্র তিনি কিন্তু সুপার কাপে খেলেছিলেন। তো এখন শোনা যাচ্ছে এই নুনো রেইসকে কিন্তু আইএসএলের তিনটি ক্লাব অফার করেছে এবং তার মধ্যে এই মুহূর্তে নুনো রেইসকে নিজেদের দলে সই করানোর ব্যাপারে কিন্তু অনেকটাই এগিয়ে আছে হায়দ্রাবাদ এফসি। নুনো রেইসের প্রতিভা নিয়ে কোনো কথা হবে না। পর্তুগাল জাতীয় দলের হয়েও কিন্তু তিনি খেলেছেন একটা সময়। এছাড়াও অসি লিগে কিন্তু দাপিয়ে ফুটবল খেলেছেন, যথেষ্ট ভালো একজন ডিফেন্ডার। যে কোনো দলে গেলে সেই দলের জন্যই অ্যাসেট হতে পারেন এবং হায়দ্রাবাদ কিন্তু এবারে নতুনভাবে তারা গুছিয়ে দল তৈরি করছে এবং একাধিক ভালো বিদেশিকে তারা কিন্তু অফার করেছে। এই মুহূর্তের যা খবর, তাতে কিন্তু নুনো রেইস সম্ভবত আসন্ন মরশুমের জন্যে হায়দ্রাবাদ এফসিতেই সই করতে চলেছেন। অন্যদিকে কেরালা ব্লাস্টার্সের ডিফেন্ডার হার্মিপাম রুইবা এ মরশুমে প্রায় 18টির মতন ম্যাচ খেলেছেন আইএসএলে এবং তার নিজের প্রতিভার প্রতি কিন্তু তিনি ছাপ রেখেছেন। একটা সময় ইস্টবেঙ্গলের সাথে এই ফুটবলারের নাম জড়ালো। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে কোনো আগ্রহ দেখাচ্ছে না এবং যা শোনা যাচ্ছে তাতে কিন্তু কেরালা ব্লাস্টার্স হার্মিপামকে সেল করে দিতে চলেছে। আর এই মুহূর্তে কিন্তু হার্মিপামের সাথে নতুনভাবে নাম জড়িয়েছে বেঙ্গালুরু এফসি। যেহেতু বেঙ্গালুরু এফসি থেকে রাহুল বেকে বেরিয়ে যেতে পারে এবং হার্মিপামের বয়সটা অনেক কম, তো সেই কারণে কিন্তু বেঙ্গালুরু এফসি হার্মিপামকে সই করাতে চলেছে, এরকম একটা খবর। যদি হার্মিপাম বেঙ্গালুরু এফসিতে সই করে তাহলে কিন্তু বেঙ্গালুরু এফসির জন্য খুব ভালো একটা ডিফেন্ডার সই হতে চলেছে, এইটুকু কিন্তু বলতে পারি। এবার আসা যাক মেহতাব সিংয়ের খবরে। মুম্বাই সিটি এফসি এবং জাতীয় দলের হয়ে কিন্তু চুটিয়ে ফুটবল খেলছেন মেহতাব সিং। একটা সময় ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি গায়েও কলকাতা মাঠে দাপিয়ে ফুটবল খেলেছেন মেহতাব সিং। সেই মেহতাব সিংকে কিন্তু কলকাতার দুটি দলই কিন্তু একটা বড় অফার করেছে, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটি দলই তাকে কিন্তু 5 বছরের অফার পাঠিয়েছে। কিন্তু ইস্টবেঙ্গল তাকে কিন্তু 5 বছরের 13 কোটি টাকার অফার দিয়েছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট 18 কোটি টাকা। তো তার সাথে কিন্তু নেগোসিয়েশন চলছে ইস্টবেঙ্গলের। কিন্তু এই মুহূর্তের খবর মোহনবাগান সুপার জায়ান্টেই সই করতে পারেন এই ফুটবলারটি, কেননা 18 কোটি যথেষ্ট একটা বড় এবং হিউজ অ্যামাউন্ট। তো সেই কারণে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে যাওয়ার পাল্লাই ভারী মেহতাব সিংয়ের।
আমার পার্সোনাল মত যে মেহতাব সিংকে 18 কোটি টাকা দেওয়ার মতন প্লেয়ার না, 5 বছরে টাকাটা অনেক বেশি এবং ভারতীয় ফুটবলের যা গুণমান তাতে কিন্তু সব ফুটবলারের মধ্যে যারা আইএসএল খেলে খুব বেশি ডিফারেন্স নেই, 19-20 ডিফারেন্স। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল 13 কোটি অফার যথেষ্ট বেশি ছিল, সেখানে মোহনবাগান সুপার জায়ান্ট 18 কোটিটা কিন্তু অনেক বেশি বলা যায়। 5 বছরে 18 কোটি অনেকটা বেশি, প্রায় 3 কোটি 60 লক্ষ টাকা করে। তো সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের পিছিয়ে আসাই উচিত মেহতাব সিংয়ের ব্যাপারটাতে, কারণ এত টাকা দিয়ে সই করানোটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্যেই ক্ষতি, এইটুকু কিন্তু বলতে পারি তোমাদেরকে। অন্যদিকে সার্বিয়ান ডিফেন্ডার ইভান মিলাদোনোভিচ, এই ইভানের সাথে ইস্টবেঙ্গলের কথাবার্তা এগাচ্ছিল, মাঝখানে কথা শোনা গেছিলো যে ইভান আসবে না ইস্টবেঙ্গলে, তারপরে নাকি আবার কথাবার্তা এগিয়েছে এবং যা শোনা যাচ্ছিলো তাতে 72 ঘন্টার সময় চেয়েছে ইভান। তো এই মুহূর্তের খবর, ইভান কলকাতাতে আসছে না বা ইস্টবেঙ্গলে আসছে না। ইভান রাজি থাকলেও তার পরিবার নাকি ইন্ডিয়াতে আসতে চায় না, এরকম একটা খবর। তো এই ইভানের ব্যাপারটা কিন্তু এই মুহূর্তে পুরো ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে এবং ইভান কিন্তু কলকাতাতে আসছে না বা ইস্টবেঙ্গলে আসছে না, এটা বলা যায়। এবং ইস্টবেঙ্গলের হাতে কিন্তু এখন আরও দু তিনজন ভালো টপ লেভেলের বিদেশির বায়োডাটা আছে এবং এই মুহূর্তের খবর তাদের সাথেই কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা শুরু করছে এবং নতুন করে নতুন বিদেশি নেওয়ার ব্যাপারে কিন্তু আগ্রহ দেখাচ্ছে ইস্টবেঙ্গল। অন্যদিকে ইস্টবেঙ্গল আর অভিষেক থিকচাম সিংয়ের মধ্যে কিন্তু একটা আলোচনা দীর্ঘদিন ধরেই চলছে, ইস্টবেঙ্গল তাকে নিতে চায়, এরকম খবর কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু চলছে। তো এই মুহূর্তের খবর, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু অভিষেক থিকচাম সিংয়ের ব্যাপারে যথেষ্ট পজিটিভ এবং তাকে সই করানোর জন্য কিন্তু এগাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং তার এজেন্টের সাথে কথাবার্তা চলছে এবং তার ক্লাব পাঞ্জাব এফসির সাথেও কথাবার্তা চলেছে। কিন্তু একটা জায়গাতেই আটকে আছে, সেটা হচ্ছে ট্রান্সফার ফি। একটা 20 বছর বয়সী ফুটবলারের জন্য 2 কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে পাঞ্জাব এফসি। শুধু ইস্টবেঙ্গল না, আরও আইএসএলের কয়েকটি ক্লাবও কিন্তু অভিষেকের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে, কিন্তু সবাই পিছিয়ে আসছে একটা জায়গায় যে ট্রান্সফার ফি। এটা জানি না ভারতীয় ফুটবলের জন্য কতটা ভালো হচ্ছে। আইএসএল হওয়ার পর 40 টাকার প্লেয়ারকে 400 টাকা করে দেওয়া হয়েছে, তো সেই জন্যে কিন্তু যে যা পারছে দর হাঁকাচ্ছে। ভারতীয় ফুটবল তো এক ইঞ্চিও এগাচ্ছে না, বাংলাদেশকে হারাতে পারে না, মঙ্গোলিয়াকে হারাতে পারে না, সলোমন আইল্যান্ডকে হারাতে পারে না, কিন্তু সেই ফুটবলারদের রেট কোটি কোটি টাকা করে দেওয়া হয়েছে আইএসএল হওয়ার পর। এখন একটা 20 বছর বয়সী ফুটবলারের রেট এই মুহূর্তে অভিষেকের 1 কোটি 20 লক্ষ টাকা, তাকে ট্রান্সফার ফি দিতে হবে 2 কোটি টাকা। মানে ভাবতে পারছো কোন জায়গায় যাচ্ছে, টাকার ছড়াছড়ি, ফুটবলের উন্নতি নেই। যাই হোক, এই অভিষেকের ব্যাপারে ইস্টবেঙ্গল কিন্তু এখন নেগোসিয়েশন চালাচ্ছে। যদি ট্রান্সফার ফিটা কমায় পাঞ্জাব এফসি, তাহলে আগামী দিনে অভিষেক কিন্তু ইস্টবেঙ্গলে সই করতে পারে। আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট পজিটিভ অভিষেককে সই করানোর জন্য।
ইস্টবেঙ্গল কিন্তু অভিষেক সিংয়ের সাথে রাহুল বেকেকেও নিজেদের দলে সই করাতে চাইছে। রাহুলকে এনে তাদের নিজেদের ডিফেন্স লাইন কিন্তু একেবারে শক্তপোক্ত করতে চেয়েছে ইস্টবেঙ্গল। গতবার যেই ডিফেন্স লাইন ইস্টবেঙ্গলকে ভুগিয়েছে, সেই ডিফেন্স লাইন যাতে না ভোগে, সেই জন্য কিন্তু রাহুল বেকেকে এনে আনুমারের সাথে জুড়ে দিতে চাইছে সেন্টার ব্যাকে এবং তার সাথে আরও এক বিদেশি ডিফেন্ডার। রাহুল বেকে এলে কিন্তু তিনি রাইট ব্যাকও খেলতে পারেন এবং সেন্টার ব্যাকও। মূলত রাইট ব্যাকের ফুটবলার ছিলেন রাহুল বেকে। ইস্টবেঙ্গলের আগে যখন খেলে গেছেন বছর দশেক আগে, তখন কিন্তু রাইট ব্যাক খেলেছেন, ডার্বিতে গোলও আছে। তো সেই রাহুল বেকেকে আবার কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নিজেদের দলে আনতে চাইছেন এবং বয়সটা যেহেতু একটু বেশি হয়েছে, 34 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও তিনি জাতীয় দলে অপরিহার্য ফুটবলার এবং যেই ক্লাবেই খেলেন সেই দলেও ফার্স্ট টিমেরই প্লেয়ার। তো পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু কোনো কথা হবে না, যথেষ্ট ভালো পারফরমেন্স করে আসছেন এবং রাহুল বেকে সই করলে ইস্টবেঙ্গলের জন্য ভালোই হবে। রাইট ব্যাক যেমন পজিশনের ফুটবলারও রাহুল বেকে, তেমন সেন্টার ব্যাকের ফুটবলারও রাহুল বেকে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালোই হবে, দুটো পজিশনেই রাহুল বেকেকে ইউজ করতে পারবে ইস্টবেঙ্গল। আর ইস্টবেঙ্গল চাইছে রাহুল বেকেকে দু মরশুমের জন্য নিজেদের দলে সই করাতে, কেননা রাহুল বেকের বয়সটা যেহেতু বেড়েছে, সেই কারণে ইস্টবেঙ্গল দুটো মরশুমের জন্য কিন্তু কন্ট্রাক্ট করতে চাইছে রাহুল বেকের সাথে। তো এখন দেখার ইস্টবেঙ্গল আগামী দিনে রাহুল বেকেকে নিজেদের দলে সই করাতে পারে কি না, কারণ অভিষেক সিং এবং রাহুল বেকে যদি ইস্টবেঙ্গলে সই করে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যে খুব ভালো দুটো সাইনিং হতে পারে আগামী দিনে। তো এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।